না, ওদের ওনার ওয়াইফ খুব অসুস্থ,
প্রিন্সিপালকে একটু ফোন দেন, হ্যাঁ।
ম্যাকডিনা মার্কেট, আমিরুল ইসলাম মার্কেট।
আপনার মিসেস ডাক্তার দেখাইছেন? কি ডাক্তার কি বলে এখন?
অডিট রিপোর্ট নাই, অডিট রিপোর্ট মনে হয় আছে, তাই না? অডিট রিপোর্ট হলে
বলেন না।
এর আগে
রাব্বি ভাই পরে যান, রাব্বি ভাই পরে যান, রাব্বি ভাই পরে যান।
মনে হয় যে তাদের কোনো লিখিত চার্জ বা কোনো কাউকে চার্জ দিয়ে গেছে কিনা, লিখিতভাবে যে অর্থগুলো বিভিন্ন সময় গ্রহণ করা হয়েছে না, এটা যেহেতু আপনি উপস্থাপন করতে রিসিপ্ট যে না এত টাকা আসছে, তারপরের কথা পরে লেখা আছে কিনা, কোথাও সাইনবোর্ড রাখা আছে কিনা, এই দুইটার জন্য দেখবেন হয়তো।
আমরা কমিশনের অনুমোদন সাপেক্ষে আজকে এখানে এসেছি। আমাদের অভিযোগের বিষয় ছিল গাংনী সরকারি মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ যিনি আছেন উনি আপনার জন্ম সনদ এবং সার্টিফিকেট জালিয়াতি করে অধ্যক্ষ পদে আছেন এবং সরকারি যে অর্থ যেগুলো আছে সেগুলো উনি আত্মসাৎ করেছেন, এই মর্মে একটা অভিযোগ ছিল। আমরা অভিযানে এসেছি, কিন্তু দুঃখের বিষয় প্রিন্সিপাল আজকে নাই, উনি ছুটিতে আছেন। তো আমরা ওনার যতগুলো রেকর্ডপত্র দরকার আমাদের পর্যালোচনা করা দরকার, ওনার সার্টিফিকেট, জন্ম সনদ এগুলো আমরা চেয়েছি। উনি আমাদের রেকর্ডপত্র দেওয়ার পরে আমরা পর্যালোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। এবং পরবর্তী বিষয়, অত্র কলেজের যতগুলো আপনার দোকান ছিল বা আপনার পুকুর লিজ দেওয়া, এগুলোর বিল ভাউচার আমরা চেয়েছি, কিন্তু তৎক্ষণাৎভাবে উনি আমাদের কোনো রেকর্ডপত্র দেখাতে পারেননি, বলেছে পরে আমাদের কাছে সরবরাহ করবেন। তবে আমাদের কাছে প্রাথমিক দৃষ্টিতে মনে হয়েছে দোকান থেকে বা পুকুর থেকে যতগুলো টাকা কালেক্ট করা হয় এগুলো কোনো তথ্য আমাদের কাছে দেওয়া হয়নি বা আমাদের সরবরাহ করেননি। তো প্রাথমিক দৃষ্টিতে আমরা রেকর্ডপত্রগুলো চেয়েছি এবং ওগুলো পর্যালোচনা সাপেক্ষে আমরা কমিশন বরাবর রিপোর্ট দাখিল করব।
শুধু কি উনি ওনার কাছে এসেছেন নাকি আরো কোনো শিক্ষক এর সাথে আপনারা ইয়ে তদন্ত করছেন?
আমাদের মেন অভিযোগ ছিল অধ্যক্ষের বিরুদ্ধে।